করতে হবে, নাহলে ফার্দার ডেট আবার দিতে হতে পারে। তো এই ছিল 11-12-এর OMR sheet status report. বন্ধুরা, আমরা এতক্ষণে জেনে গেছি যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সিবিআই তার ইনভেস্টিগেশন প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়া মারফত জানতে পারি যে গতকাল থেকেই সিবিআই সন্দেহজনক তালিকায় থাকা SSC 2016 মামলার পরিপ্রেক্ষিতে যারা সন্দেহজনক তার তালিকায় আছে তাদেরকে চিঠি ধরাচ্ছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই চিঠি ধরার তালিকায় 11-12-এর সন্দেহজনক তালিকায় থাকা প্রার্থীদের তাদেরকে চিঠি ধরানো হবে কি না সেটা জানা যায়নি। এবং এটা সবারই মনে প্রশ্ন জেগেছে যে তাহলে 11-12-এর প্রার্থীদের যে সন্দেহজনক তালিকায় থাকা প্রার্থীরা তারা কি চিঠি পাবে কি পাবে না, কেননা তাদের তো ওএমআর সিট পাবলিশ হয়নি। তাদের যে ব্ল্যাঙ্ক ওএমআর সিটস বা ম্যানিপুলেটেড ওএমআর সিটস সেটা তো পাবলিক ডোমেনে পাবলিশ হয়নি। সে পাবলিশ হওয়ার আগে তো স্টে লাগিয়ে দিল। কিভাবে? আমরা চলে যাই 2022-এর ঘটনা। 2022-এর 14ই ডিসেম্বর এসএসসির ওয়েবসাইটে ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটদের ওএমআর সিটস আপলোড করা হয়েছিল বাক কমিটির রিপোর্টের ভিত্তিতে এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ভিত্তিতে। ক্লিয়ার? এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে পরিষ্কার বলেছিলেন যে সমস্ত রকমের টেন্টেড ক্যান্ডিডেটদের, শুধু ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটদের যে ওএমআর, সেই ওএমআরসগুলো ইমিডিয়েটলি পাবলিশ করতে হবে। সেই অনুযায়ী এসএসসি পাবলিশ করে দিয়েছিল। 9-10-এর শুরু করেছিল, গ্রুপ সি গ্রুপ ডি শুরু করেছিল, 11-12-এর কিছুদিন পর হয়তো করতো। তার মধ্যেই সিঙ্গেল বেঞ্চের যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে মামলা 13,700 2021-এর মামলাটা, তার এগেনস্টে মামলা দায়ের হয় আবার, সেটাকে চ্যালেঞ্জ করে এবং সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। এর মধ্যে গঙ্গা দিয়ে প্রচুর জল গড়িয়ে গেছে। সুপ্রিম কোর্ট 2023-এর 9 নভেম্বর, ডেটটাকে ভালো করে আপনারা শুনুন, মানে ক্রোনোলজি সমঝিয়ে আপ, আমাদের সেন্ট্রাল হোম মিনিস্টার অমিত শাহজির কথা অনুযায়ী আপ ক্রোনোলজি সমঝিয়ে, তো আপনারা ক্রোনোলজিটা ভালো করে বুঝুন। 2023-এর 9 নভেম্বর সুপ্রিম কোর্টের কাছে যে মামলাটা যায়, subsequent to the order dated November 9, 2023, the Chief Justice had by an order of assignment dated November 16, 2023 assigned the matters to this division bench, which is as follows. কিভাবে স্ক্রিনে দেখে নিন। Before the Honorable Division Bench presided over by Honorable Justice Debangshu Basak, the other matters which are said to be arising out of the same recruitment be mentioned before the Honorable Division Bench. Honorable Division Bench সামনে এই মামলাটা শুনানি হবে। ততদিনে কি লাগিয়ে দিল? স্টে লাগিয়ে দিল ব্যাপারটাতে। আবার আপনাদের কাছে নিয়ে চলে যাই ডিভিশন বেঞ্চের অর্ডারের প্যারা 13-তে। Mr. Bhattacharya has contended that CBI from time to time filed several reports which disclosed that OMR sheets recovered were shown to the SSC, who checked and found serious manipulations. Accordingly, the learned single judge had directed SSC to publish the list of beneficiaries of such manipulations. List of beneficiaries of manipulations had been directed to be published in respect of appointments for classes 9, 10 as well as for Group C and Group D. He has pointed out that the list published by SSC shows that candidates who secure zero in the OMR sheets were given more than qualifying marks and subsequently appointed. Supreme Court, মনে রাখার বিষয় যেটা, Supreme Court had stayed the publication of the list for appointment of assistant teachers for class 11 and 12. মানে 9, 10, Group C, Group D list publish করে দিয়েছিল, 11-12 এর লিস্ট পাবলিশ হতে যাচ্ছিল। ইন the মিন টাইমে মামলাটা আবার গড়াই ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে। এবার সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দেবাংশু বসাকের একটা স্পেশাল বেঞ্চ তৈরি করতে বলল ডিভিশন বেঞ্চকে, এবং তাতেই মামলাটা নিষ্পত্তি হবে এবং সিবিআইকে ফার্দার ইনভেস্টিগেট করার কথা বলা হয়েছিল। এবং তাতে আবার বলা হয়েছিল যে 6 মাস প্রোটেকশন দেওয়া আছে সেই সব ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটদেরকে, তাদের হয়ে তাদের উকিলদের কথা বলার জন্য বা তাদের যে ডিফেন্ডে কিছু যদি প্রমাণ থাকে সেই প্রমাণ নথি দাখিল করার জন্য। ক্লিয়ার? এই 6 মাস 9 নভেম্বর 2023, 22 এপ্রিল 2024, 22 এপ্রিল 2024, 6 মাস হয়ে গেল। 22 এপ্রিলে ওই জন্য ডিভিশন বেঞ্চ ভার্ডিক্ট দিয়ে দিল। এবং ইন the mean time সিবিআইকে সুপ্রিম কোর্ট আবার নির্দেশ দিয়েছিল তো 2 মাসের মধ্যে ইনভেস্টিগেশন শেষ করতে, এবং সিবিআই তার ফার্দার ইনভেস্টিগেশন প্রক্রিয়া শেষ করে তার প্রামাণ্য নথি জমা দিয়েছিল এবং সেই নথির পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ 22শে এপ্রিল ভার্ডিক্ট শুনিয়েছিল। ক্রোনোলজিটা বোঝা গেল। এবার তাহলে এসএসসির 11-12-এর যে 907টা ম্যানিপুলেটেড ক্যান্ডিডেট ছিল, তার উপর তো সুপ্রিম কোর্ট স্টে দিয়েছিল, সেই স্টে কি উঠলো? ইয়েস। সুপ্রিম কোর্টের আবার নির্দেশ দিয়ে দিয়েছিল, যে কপিটা এসেছে 7ই মে নির্দেশ, সেখানে পরিষ্কার বলা আছে 29 নম্বর প্যারাতে, At this stage, the court must be guided by the fact that by its order dated 9th November 2023, this court had protected the appointments which had been made subject to the direction to the High Court হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ডাইরেকশন অনুযায়ী সেই অ্যাপয়েন্টমেন্টগুলোকে প্রোটেক্ট দিচ্ছে এখনো, ঠিক আছে। To expeditiously dispose of the writ petitions, এই রিট পিটিশনগুলো তাড়াতাড়ি যাতে খুব কুইকলি যাতে ডিসপোজ হয়ে যায়। এবং bearing in mind the present stage of the matter, এই ম্যাটারটার বর্তমান স্ট্যাটাস মাথায় রেখে, we are of the view that an early disposal of this proceeding would be in the interest of justice. জাস্টিসকে প্রতিপন্ন করার জন্য এই মামলাটার খুব দ্রুত নিষ্পত্তি হওয়া খুব জরুরি। ক্লিয়ার? তাহলে এখানে কোথায় আছে যে 11-12-এর ওএমআরগুলো পাবলিশ করতে হবে? ইস্যু নোটিশ, নোটিশ ইস্যু করো সবাইকে। Notice to the private parties shall be published in the English and Bangla newspapers widely circulated in the state at the cost and expense of the state. Bangla এবং ইংলিশ নিউজ পেপারে এই 2016 SSC মামলা নিয়ে সমস্ত রকমের যারা পার্টি আছে তাদেরকে অবগত করতে হবে নিউজ পেপারের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। এবং এখানে ইন্ডিকেশন দেওয়া আছে যে 11-12-এর ওএমআর শিটগুলো পাবলিশ হতে যাচ্ছে। 907টা 11-12-এর ওএমআর শিট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 907টা ছিল 11-12-এর, 952টা ছিল 9-10-এর। 9-10-এর তো পাবলিশ হয়ে গেছে, 11-12-এর পাবলিশ হয়নি, সেটা দ্রুত পাবলিশ হতে যাচ্ছে, ঠিক আছে। এবং সিবিআই তার ফার্দার প্রসেস, ইনভেস্টিগেশন প্রসেস চালাতে থাকবে এবং খুব দ্রুত যাতে 16 জুলাইয়ের মধ্যে যদি এই মামলাটা নিষ্পত্তি করা যায় তাহলে করতে হবে, নাহলে ফার্দার ডেট আবার দিতে হতে পারে। তো এই ছিল 11-12-এর ওএমআর সিট স্ট্যাটাস রিপোর্ট। আশা করি বোঝাতে পারলাম। কোনো জানার প্রয়োজন হলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।